সম্প্রতি দু হাজার পঁচিশ সালে জেলাভিত্তিক যোগা কম্পিটিশন হয়েছিল। শনিবার থেকে রাজ্যভিত্তিক শুরু হয়েছে AGARTALA র মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে। জেলাভিত্তিক প্রতিযোগিতায় যারা সিলেকশন হয়েছিলেন তারা আগামী দুদিন রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। এই রাজ্যভিত্তিক প্রতিযোগিতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের যুব ও ক্রীড়া বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, TRIPURA স্পোর্টস কাউন্সিলের সচিব সুকান্ত ঘোষ সহ অন্যান্যরা। রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় দুশো তিয়াত্তর জন ছাত্রছাত্রী এসেছেন। যারা এই রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় নির্বাচিত হবেন তারা জাতীয় স্তরে যোগা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বলে জানান মন্ত্রী টিঙ্কু রায়।
যোগা সেনার আপনারা জানেন যে এরা কিছুদিন আগে জেলাভিত্তিক কম্পিটিশন শুরু করেছিল দু হাজার পঁচিশ, এটা এবার তারা রাজ্যভিত্তিক করছে এবং এখান থেকে সিলেকশন পেয়ে এরা জাতীয় স্তরে খেলতে যাবে। তারই দুদিনের এখানে প্রতিযোগিতা চলবে এবং এখান থেকে সিলেকশন যারা পাবে তারা আগামী দিন জাতীয় স্তরে খেলায় অংশগ্রহণ করবে।
কতজন স্টুডেন্টের?
দেখুন, পুরো প্রত্যেক প্রত্যেক জেলার থেকেই এসে এরা দুশো তেহত্তর জন, তো দুশো তেহত্তর জন এখানে পার্টিসিপেট করছে। এখান থেকে পরবর্তীতে এরা জাতীয় স্তরের জন্য ওরা সিলেকশন পাবে।